হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। গোলাপি রং, বেগুনি রং, সবুজ রং, আসমানি রং, নীল রং, কমলা রং, হলুদ রং। বাংলা ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু উনচল্লিশটি। নীল রং ক। আমরা বৃত্তর ভিতরে সুন্দর করে বর্ণমালা লেখা শিখব। ক, কতে কলম। সবুজ রং। খ, খতে খরগোশ, খতে খরগোশ। গ, গতে গম, গতে গম। কমলা রং। খ, খতে ঘুড়ি। উঁ আসমানি রং, উয়তে ব্যাঙ। চ বেগুনি রং, চতে চশমা, চতে চশমা। হলুদ রং, ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জামা। ঝ সবুজ রং, ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা। আকাশি রং। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও। ট, টতে টুনটুনি পাখি, টতে টুনটুনি পাখি। কমলা রং। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঙা। হলুদ রং। ড, ডতে ডালিম, ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ ছানা, মধ্যাহ্নতে হরিণ ছানা। ত, ততে তিমি, ততে তিমি। গোলাপি রং। থ, থতে থলে। কমলা রং। দ, দতে দোয়েল পাখি, দতে দোয়েল পাখি। গোলাপি রং। ধ, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নদী, দন্তান্নতে নদী। প, পতে পায়রা, পতে পায়রা। ফ, ফতে ফুল, ফতে ফুল।
বেগুনি রং। ব, বতে বানর, বতে বানর। ভ, ভতে ভোমরা, ভতে ভোমরা। ম, মতে মাছ, মতে মাছ। অন্ত্যেষ্ট ঝ, অন্ত্যেষ্ট ঝতে যাতনা, অন্ত্যেষ্ট জতে যাতনা। বয়শূনর, বয়শূনরতে রাখাল, বয়শূনরতে রাখাল। ল, লতে লাল, লতে লাল। তালবস্য, তালবস্যতে শশা, তালবস্যতে শশা। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, মধ্যাহ্ন সতে ষাঁড়। দন্তাস, দন্তাসতে সিংহ, দন্তাসতে সিংহ। হ, হতে হাতি, হতে হাতি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে পড়া, ঢয় শূন্য রতে পড়া। ঢয় বিন্দর, ঢয় বিন্দরতে আষাঢ়, ঢয় বিন্দরতে আষাঢ়। অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অতে ময়ূর, অন্ত্যেষ্ট অতে ময়ূর। খণ্ডত, খণ্ডততে সৎ, খণ্ডততে সৎ। অনুস্বর, অনুস্বরে বিংশ, অনুস্বরে বিংশ। বিসর্গ, বিসর্গতে দুঃখী, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।